what are you

ও হলো চাঁদেরাগম হরি চাঁদের গেলে শ্রী কান্দি পা পিধর হরিচার গেলে সিদ্ধান্ত সুতন চাদছে ভুবন ভূতালে চাদে মেছে ভুবন

Don't <laughs> <laughs>

What

भ भ লাতে भসাদের কর রা পা गনछ যে বিরাজিত করেছে তা ভক্ত মহলে না ঘুরলে দেখা যায় কত পরিশ্রমের ভিতরের থেকেও আপনারা আপনাদের এ পাগল সত্যি জীবনে ধরে নাও নত এই পাহাড়ের বড় এই রোদ এত পরিশ্রম এত দারিদ্রতা মধ্যে থেকেও আজকে পাগলের এই মহৎ উৎসব করা এই সবাই বলতে পারে না বাবা আমরা শুধু কলকাতার থেকে এসেছি কলকাতায় মনে করলে এরা প্রতিনিয়ত এর থেকে বড় বড় অনুষ্ঠান করতে পারে কিন্তু করে না বাবা এমন একটা জিনিস যা সঠিক কাজে খুব কম ব্যয় কিন্তু যদি দেখতে হয় যে এখন জগতে মানুষ আছে ভক্ত আছে যারা মৃত্যুর মুখে গিয়েও পাগলের নাম স্মরণ করে তারা কখনো পিছু পা দেয় এটা না ঘুরলে বোঝা যাবে

আমার বাবা উপরে আমার তার চরণে আমার কেন না আমার বাবা দীর্ঘ বছর ধরে আমাকে আমার জন্য প্রচুর চেষ্টা করেছে তখন আমার এই ভাত ছিল না তাই হয় সংগ এমন সুন্দর জায়গা এমন সুন্দর স্থান যেখানে আশা শক্তি বড় দুষ্কর পাতি মন তোবা আজ আমার বাবাকে সুধ বাবা কে না স্থানীয় যত ভক্তরা আছে যেখানে থেকে জানরা জানা শুনতে সবার চরণে আমার শত শত কোটি আপনাদের জন্য আজ আমি আপনাদের দর্শন করতে পেরেছি আমার পাগলের সিধামে আসতে পেরেছি কিছু দেবার মতো নেই মা শুধু আচল পেতে ভিক্ষা শুধু একটু ভক্তি করবেন বাবা মন বড় পাশ সহজে ঘরে

ভলে চাঁদ নেমেছে ভুবন ভুতলে চাঁদ নেমেছে ভুবন ও

সবাইকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আমি হরিবাসরে আজকে এই পাগলের এসে কতটা আনন্দিত হয়েছি সেটা বলে বোঝাতে পারবো না আপনারা হয়তো এই অভাবকে দেখার জন্য অনেকে আপ্লুত ছিলেন কিন্তু এই অভাগের একটি বাস সেটা হচ্ছে যে ভক্ত সংঘ করা সদা সর্বদা তো হয় না আমাদের বিদেশের বাড়িতে আসা খুব কঠিন হয়ে দাঁড়ায় যখন সিজন পরে আর তো কয়েক বছর ধরে ভাবছি আসবো আসবো কিন্তু সেজন যদি না আনে তো আসা যায় না তার কৃপা ছাড়া যখন গাছের পাতা নড়ে না একটি কীট পতঙ্গ নড়ে না তো আমি তো নিমিত্ত মাত্র তাই পাগল কৃপা করলে এবারে হয়তো পাগল এনেছেন তাই আপনাদের মতন ভক্তদের দর্শন করতে পারছি শুধু তাই নাই মনে অনেক বড় আশাও বেঁধে রেখেছি যে কিছু নিতে পারি আর না পারি এই ভক্তদের ভক্তি যেন আচরণ বেঁধে নিয়ে যেতে পারে তাই সবাই আপনারা আশীর্বাদ করবে যেন ঠাকুর বলেছে ভক্তির বাধ্য ভক্তের বাধ্য ভাবার আধ্য নন্দের বাধা বয় তো সেই জায়গাটা যেন ভক্তিতে ভক্তি সেই বড় বড় এবং ভক্তদের ভক্তি যেন যেন আঁচরে বেঁধে নিতে পারি সে আশীর্বাদ করবেন আর আপনারা যার জন্য আগ্রহ টুম হয়ে বসেছে আমার কাছে না পাগলের কাছে চাইবেন যেন পাগুল ততটুকু আপনাদের আমি কিছু আমি কিছু না আমি আবারও বলছি যে আমি কিছু না পাগলের কাছে চাইবেন যার জন্য আপনারা অতি আগ্রহে বসে রয়েছেন অবশ্যই পাগল দিবেন আপনারা সবাই একটু জয় ধ্বনি ধ্বনি দেবেন বলে জয় জয় শক্তি হরি চাঁদ গুণ চাঁদ তারক চাঁদ শরৎ চাঁদ পাগল চাঁদ দিব একবার হরি বল জয় হরি জয় হরি জয় হরি